হ্যালো স্টুডেন্টস, Proborton এবং ম্যাথমেটিক্সের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা SSC পঁচিশ ব্যাচ আছো কিংবা HSC সাতাশ ব্যাচ, তোমরা তোমাদের SSC পরীক্ষা অলরেডি শেষ করেছো এবং হোপফুলি তোমাদের সবার পরীক্ষা খুব ভালো হয়েছে এবং তোমরা তোমাদের লাইফের one of the best vacation কাটাচ্ছ, দুই তিন মাসের লম্বা একটা ছুটি। তো অনেকেই তোমরা জানতে চাও যে এই ছুটিটা অ্যাকচুয়ালি প্রোডাক্টিভ ওয়েতে কিভাবে কাটানো যায়। বেস্ট প্রোডাক্টিভ ওয়ে কিছু না করা, ঠিক আছে? তুমি জাস্ট ছুটি কাটাও, কারণ এইরকম একটা ছুটি হয়তো তুমি ফিউচারে আর পাবা না। বাট তারপরে তোমরা অনেকে ভালো স্টুডেন্ট আছো, আমি জানি যে তোমরা ভালো ভালো কলেজে প্রিপারেশন নিচ্ছ, এনডিসি, হলিক্রস এই কলেজগুলোর জন্য তোমরা পড়াশোনা করছো। আচ্ছা, অনেকে আবার কলেজের পড়াশোনা শুরু করে দিয়েছো। বাট আমি আজকে তোমাদের সাথে খুবই আনপপুলার একটা অ্যাপ্রোচ শেয়ার করবো কিভাবে এই ছুটিটা কাটানো যায়। কারণ আমি মনে করি যে একজন শিক্ষক হিসাবে আমার এটা বলা উচিত, তাই আমি বলছি। আমি জানি তোমাদের কারো পছন্দ হবে না, বাট তারপর আমি তোমাদের সাথে এটা শেয়ার করতে চাই। সো কিভাবে তুমি ছুটিটা কাটাবা? ওয়েল, তোমরা কিন্তু শর্ট সিলেবাস পড়ে SSC টা পার করেছো, অনেকগুলো চ্যাপ্টার স্কিপ করেছো, রাইট? তো সেই চ্যাপ্টারগুলো কখন পড়বা? সেই চ্যাপ্টারগুলো তোমাদের পড়া উচিত। আমি জানি তোমাদের পছন্দ হচ্ছে না, বাট তারপরও তোমরা যারা এতটুকু শুনেছো আমার কথাটা একটু শেষ পর্যন্ত শোনো। দেখো, এই হচ্ছে সেই চ্যাপ্টারগুলো, জেনারেল ম্যাথ, এই চ্যাপ্টারগুলো তুমি স্কিপ করেছো। এর ভিতরে বাস্তব সংখ্যা খুবই ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার, এখানে মূলদ অমূলদ সংখ্যার কনসেপ্ট আছে, ঠিক আছে? একটা মূলদ সংখ্যাকে কিভাবে দশমিক ভগ্নাংশে বা দশমিক ভগ্নাংশকে কিভাবে তোমার একটা ভগ্নাংশে কনভার্ট করা যায়, সেই জিনিসগুলো এখানে আছে। তো সেই জিনিসগুলো তুমি স্কিপ করেছো। দেখো, এখানে আমি যদি বলি দূরত্ব এবং উচ্চতা, খুবই ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার, দূরত্ব এবং উচ্চতা, ঠিক আছে? দেখো, তুমি ত্রিকোণমিতি পড়ছো বা ত্রিকোণমিতির অ্যাপ্লিকেশন পড়ো নাই। ত্রিকোণমিতিতে তুমি সাইন থিটা সমান কত, কস থিটা সমান জানো, বাট ত্রিকোণমিতির যে খুবই মজার একটা চ্যাপ্টার এবং এটার যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনগুলোই তুমি পড়ো নাই। তো এগুলো কখন পড়বা? এগুলো কিন্তু তোমার বেসিক জিনিস। এবং আমার কিন্তু আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি যখন HSC তে উঠবা, HSC তে কিন্তু সিলেবাস হিউজ, অনেক বড় সিলেবাস, ঠিক আছে? এবং তুমি যদি HSC তে খুবই কনসিস্টেন্ট স্টুডেন্টও হও, তোমার সিলেবাস শেষ হবে HSC টেস্ট পরীক্ষার আগে আগে, ঠিক আছে? এর আগে তোমার হবে না, তুমি যদি খুবই কনসিস্টেন্ট স্টুডেন্ট হও। আর তুমি যদি ফাঁকিবাজ স্টুডেন্ট হও, তাহলে তুমি টেস্ট পরীক্ষার আগে সিলেবাস শেষ করতে পারবে না, গ্যারান্টেড, ঠিক আছে? তো তুমি কিন্তু এই জিনিসগুলো পড়ার কখনো সুযোগ পাবা না। এবং কলেজে তোমার যে টিচাররা হবে তারা কিন্তু তোমাকে এই জিনিসগুলো আর শেখাবে না, কারণ তারা ধরে নেবে যে তুমি এগুলো জানো, এগুলো তো ছোট মানে ছোট ক্লাসের বই আছে, তো তারা ধরে নেবে তুমি এগুলো জানো। যেমন এখানে আরো একটা সুন্দর চ্যাপ্টার আছে, দুই চলক বিশিষ্ট সমীকরণ, ঠিক আছে? দুই চলক বিশিষ্ট সমীকরণ, দুইটা সমীকরণ তোমাকে দেয়া আছে, দুইটা সমীকরণ দেখে তুমি কি বলতে পারবা যে সমীকরণ দুইটা সমাধান কয়টা হবে? অসীম সংখ্যক সমাধান হবে, না একটা সমাধান হবে, নাকি সমাধান থাকবেই না, ঠিক আছে? তোমাদের কলেজে একটা চ্যাপ্টার থাকবে সরলরেখা চ্যাপ্টার, সেই সরলরেখা চ্যাপ্টারের ক্ষেত্রে কিন্তু এই যে চ্যাপ্টারের কনসেপ্ট এটা কিন্তু ইম্পর্টেন্ট। তো এগুলো আসলে এতই বেসিক জিনিস, এতই বেসিক জিনিস যে এগুলো তোমাকে কেউ শিখাবে না, সবাই ধরে নেবে যে তুমি এগুলো জানো। এবং তুমি যখন একটা জিনিস ক্যাচ করতে পারবে না, সাপোজ তুমি কলেজে একটা লেকচার করছো, টিচার তোমাকে বলছে, তুমি ধরতে পারতেছো না, ইভেন টিচার পর্যন্ত বুঝতে পারবে না যে তুমি এই সিম্পল জিনিসটা কেন বুঝতে পারতেছো না, কারণ সে ধরে নিচ্ছে যে তুমি এগুলো জানো, বাট তুমি এগুলো জানো না। এই জন্যে আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করতেছি, তোমার কাছে যদি সময় থাকে, তুমি যদি পড়াশোনায় ভালো করতে চাও, তাহলে ভালো করার জন্য আসলে কোনো শর্টকাট নেই, সবকিছু জানতে হবে। স্পেশালি আমি তোমাকে বলে দিই, তোমার যদি সময় খুবই কম থাকে, তুমি যদি মানে কম পড়াশোনা করেও যদি কিছুটা শিখতে চাও, তাহলে এই যে এই চ্যাপ্টারটাও করো, ঠিক আছে? ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদ্য। দেখো কলেজে কিন্তু তোমার যে জ্যামিতিটা সেটা হচ্ছে কোঅর্ডিনেট জিওমেট্রি, স্থানাঙ্ক জ্যামিতি। তোমরা যে হায়ার ম্যাথে স্থানাঙ্ক জ্যামিতি পড়ছো সেরকম। তো ওখানে কিন্তু তোমার এই মানে সম্পাদ্য বা উপপাদ্য এগুলো লিখতে হয় না, উপপাদ্যে প্রমাণ, বিশেষ নির্বাচন, সাধারণ, এগুলো দিন শেষ, এগুলো নাইন টেনই শেষ। কলেজে কিন্তু এগুলো নাই। তোমার ওই হায়ার ম্যাথে তুমি স্থানাঙ্ক জ্যামিতিতে যে অঙ্কগুলো করছিলা, যেভাবে করছিলা, ওই রকম চ্যাপ্টার আছে, ঠিক আছে? কিন্তু ওগুলোর বেসিক হচ্ছে এই জিনিসগুলা। তোমার ইউক্লিডিয়ান জিওমেট্রি, মানে তোমরা নাইন টেনের আগ পর্যন্ত যে জ্যামিতিটা করো সেটাকে বলে ইউক্লিডিয়ান জিওমেট্রি, এবং কলেজে যে জ্যামিতিটা করো সেটাকে বলে কোঅর্ডিনেট জিওমেট্রি। তো ইউক্লিডিয়ান জিওমেট্রির সর্বোচ্চ ধাপ কিন্তু এই ক্লাস নাইন টেনের বইটা। এরপরে তুমি আর ইউক্লিডিয়ান জিওমেট্রি পড়বা না, ঠিক আছে? মানে যারা অলিম্পিয়াড করো তাদের হিসাব আলাদা, আমি জেনারেলি যারা স্টুডেন্ট তাদের কথা বলতেছি। সো তুমি যদি সম্পাদ্য, উপপাদ্য এগুলো একটু জানতে চাও, কারণ কোঅর্ডিনেট জিওমেট্রির বেসিক হচ্ছে ইউক্লিডিয়ান জিওমেট্রি, সো সেক্ষেত্রে তোমাকে এই চ্যাপ্টারগুলা পড়তে হবে। আচ্ছা, এখানে ছয় নাম্বার চ্যাপ্টার, এটাও জ্যামিতি রিলেটেড, এটাও জ্যামিতি রিলেটেড, বাট এইটা অ্যাকচুয়ালি তোমার সামারি। তুমি ক্লাস এর আগের ক্লাসগুলোতে, অর্থাৎ এটা তো হচ্ছে nine ten, six seven eight, তুমি সিক্স সেভেন এইটে যেই সম্পাদ্য উপপাদ্যগুলো পড়ছিলা সেগুলোর সামারি হচ্ছে এইটা। তো তুমি যদি সিক্স সেভেন এইটে কিছু স্কিপ না করে থাকো তাহলে এই চ্যাপ্টারটা তোমার পড়ার দরকার নেই, আর তুমি যদি সিক্স সেভেন এইটেও স্কিপ করে থাকো তাহলে এটা তোমার অ্যাকচুয়ালি পড়া উচিত। বাস্তব সংখ্যা এটা বলছি, মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা ভালো জিনিস, ঠিক আছে? সমীকরণ সমাধান এটা হচ্ছে কি তোমার প্রবলেম সলভিং স্কিলটাকে ইনক্রিজ করবে, সো এটাও পড়া উচিত। সবকিছুই পড়া উচিত। আসলে একটা জিনিস বইয়ে দেয়া আছে মানে কি তোমাকে শেখার জন্য দেয়া হয়েছে, বাট তোমার সময় স্বল্পতার জন্য বা কোনো কারণে হয়তো তুমি পুরো সিলেবাসটা পড়ো নাই, বাট তোমার নিজের ভালোর জন্য পুরো সিলেবাসটা পড়তে হবে।
আচ্ছা, আমরা একটু হায়ার ম্যাথটা দেখি। হায়ার ম্যাথে set and function, set and function এটা কিন্তু তোমার এখানে ভালো ভালো কিছু কনসেপ্ট আছে, ভালো ভালো কিছু থিওরি আছে। তোমার কি বলে ডিসজয়েন্ট সেট কি, তারপরে বর্জনশীল ঘটনা, অবর্জনশীল ঘটনা, এই জিনিসগুলো তুমি কিন্তু এইচএসসি সাতাশ ব্যাচ, তাই না? এইচএসসি সাতাশ ব্যাচ যদি হয়ে থাকো, তুমি কিন্তু এইচএসসিতে সম্পূর্ণ সিলেবাস পড়বা, শর্ট সিলেবাস পড়বা না। তো প্রত্যেকটা সিলেবাস, প্রত্যেকটা চ্যাপ্টার কোনো না কোনো চ্যাপ্টারের সাথে কানেক্টেড। যেমন এইচএসসি সেকেন্ড পেপারে তুমি সম্ভাবনা নামে একটা অধ্যায় পড়বা, সো সেই সম্ভাবনা অধ্যায়ের কিছু বেসিক জিনিস তোমার এই চ্যাপ্টারে আছে, ঠিক আছে? জ্যামিতিক অঙ্কন কিছু অসাধারণ সুন্দর সম্পাদ্য যেগুলো তুমি হয়তো স্কিপ করে আসছো, এগুলো তোমার একটু শেখা উচিত। কারণ তুমি তোমার ফার্স্ট ইয়ারে বৃত্ত নামে একটা চ্যাপ্টার থাকবে, সেই বৃত্ত চ্যাপ্টারটায় কিছু কনসেপ্ট আছে, এরকম কনসেপ্ট যেই কনসেপ্টগুলো করতে গেলে এই জ্যামিতিক অঙ্কন চ্যাপ্টারটার কনসেপ্ট তোমার কাজে লাগবে। সমীকরণ, এটা সমীকরণ সমাধান, অসমতা শিখতে পারো, বা অসমতা তোমার কলেজেও আছে, তো এটা এখানে না পড়লেও চলবে। মানে এইটা তুমি পড়বা, সরি এটা তুমি পড়বা, এটা হালকা করে পড়বা। ভেক্টর এটা না পড়লেও চলবে, কারণ ভেক্টর চ্যাপ্টারটা তোমার আবার পড়ানো হবে, ঠিক আছে? কলেজে ভেক্টর নামে আলাদা চ্যাপ্টারই আছে, ভেক্টর চ্যাপ্টার পড়ানো হবে। সলিড জিওমেট্রি বা ঘন জ্যামিতি, এইটা তোমার পড়া উচিত, এটা তোমার একটু গুরুত্ব সহকারে পড়া উচিত। অ্যাটলিস্ট সূত্রগুলো তো পড়ো, অঙ্কগুলো তো করো, ঠিক আছে? আর পড়াশোনা তুমি যদি করতে চাও তোমাকে কেউ আটকাতে পারবে না। তুমি ইউটিউবে জাস্ট সার্চ দাও, একটা চ্যাপ্টারের নাম লিখে ইউটিউবে সার্চ দাও, তোমার সামনে লেকচার চলে আসবে। সো এই গেল আমার খুবই আনপপুলার ওপিনিয়ন, আমার বলা উচিত ছিল, that's why আমি তোমাকে বললাম, তোমার সাথে শেয়ার করলাম, বাকিটা তোমাদের ইচ্ছা। আর যদি কিছু না করতে চাও তাহলে জাস্ট ভ্যাকেশন কাটাও, জাস্ট ভ্যাকেশন, জাস্ট ছুটি, ঠিক আছে? ছুটি কাটাও, বন্ধু বান্ধবের সাথে ঘুরো, আত্মীয় স্বজনের বাসায় যাও, এটাও কিন্তু খুবই ভালো একটা অ্যাপ্রোচ। তুমি যে ছুটি কাটাচ্ছ এর মানে কিন্তু এই না যে তুমি সময়টা নষ্ট করছো না, সময়টা নষ্ট হচ্ছে না। এই সময়টা তোমার জীবনের one of the best moment হিসাবে থেকে যাবে, কারণ নিয়ার ফিউচারে তুমি হয়তো এরকম ভ্যাকেশন আর পাবা না। এই জন্য এখন ছুটি আছে, এখন ছুটি কাটায় নাও। মাঝখানে এই যে মোবাইল ধরে তুমি যে রিলস দেখতেছো বা শর্টস দেখতেছো, এর ফাঁকে ফাঁকে ইউটিউবে কিছু লেকচার দেখে নিও, সার্চ দিয়ে তোমার স্কিপ যে চ্যাপ্টারগুলো আছে সেই স্কিপ চ্যাপ্টারগুলো কভার করার জন্য। এটা কিন্তু শুধু জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথের জন্য আমি এক্সাম্পল দিলাম, কারণ আমি ম্যাথ পড়াই সেজন্য আমি ম্যাথ দিয়ে এক্সাম্পল দিলাম। তার মানে এই না যে খালি ম্যাথের স্কিপ চ্যাপ্টারগুলোই পড়তে হবে, এরকম না। তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যেই কি বলবো স্কিপ্ট চ্যাপ্টারগুলো আছে সেগুলো তুমি একবার রিডিং দাও। বইটা তো তোমার কাছে আছেই, রিডিং পড়তে সমস্যা কোথায়? পরীক্ষা দিতে হচ্ছে না, কোনো পরীক্ষার চাপ নাই, কিছু নাই, জাস্ট নিজের জানার জন্য তুমি পড়তেছো। গল্পের বই যেভাবে পড়ো নিজের জানার জন্য সেভাবে পড়বা। এবং এই যে পড়া, এটা কিন্তু বেস্ট লার্নিং, ঠিক আছে? কোনো পরীক্ষার প্রেশার নাই, কোনো টিচারের কোনো অ্যাসাইনমেন্ট নাই, হোমওয়ার্ক নাই, জাস্ট তুমি নিজের জানার জন্য পড়তেছো। এবং দেখবা যে এইভাবে যদি তুমি পড়ো, জিনিসগুলো তোমার মাথায় আরো সুন্দর করে ঢুকে।
ওই যে তুমি যখন গল্পের বই পড়ো সেটা তোমার মাথায় অনেক দিন থেকে যায়, বাট পরীক্ষার জন্য যখন তুমি পড়ো তখন কিন্তু জিনিসগুলো তোমার মাথায় থাকে না। তো এই যে আমি বলতেছি যে তুমি কোনো পিয়ার প্রেশারে না, তুমি জাস্ট জানার জন্য পড়ো, এটা তোমার মাথায় অনেকদিন থেকে যাবে। তো যাই হোক, অনেক কথা বললাম। তোমরা যারা আমাদের সাথে থাকতে চাও, যারা এইচএসসি সাতাশ ব্যাচ, আমাদের এইচএসসি সাতাশ ব্যাচের জন্য কিন্তু সেপারেট আরেকটা চ্যানেল আছে Proborton, এবং তোমরা কিন্তু চাইলে আমাদের কি বলবো, আমাদের ওয়েবসাইট আছে Proborton ডট ওআরজি, ওয়েবসাইটে ভিজিট করতে পারো। আমরা নিয়ার ফিউচারে এইচএসসি কোর্সও লঞ্চ করবো, সো স্টে টিউনড। অ্যান্ড তোমাদের যদি কোনো সমস্যা থাকে, অর্থাৎ এই যে স্কিপ চ্যাপ্টারগুলো বললাম বা যে কোনো চ্যাপ্টার বললাম, তুমি যদি পড়াশোনা করতে যে কোনো সমস্যা ফেস করো, গ্রুপে পোস্ট করতে পারো। Our expert team will solve your problem. Thanks for watching.